জানুয়ারি মাসের 14 তারিখ বছরের প্রথম একাদশী, ষটতিলা একাদশী। আসুন একাদশীর ব্রত মাহাত্ম্য জেনে নিই।
মাঘ মাসের কৃষ্ণপক্ষের প্রথম একাদশী শর্তিলা একাদশী, যার মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ বর্ণনা করেছেন। যুধিষ্ঠির মহারাজ জিজ্ঞাসা করেছিলেন, হে জগন্নাথ, এই একাদশীর বিধি কি এবং এর ফলই বা কী? ভগবান শ্রীকৃষ্ণ উত্তর দিলেন, এই একাদশীতে তিলই প্রধান সাধনা। তিল দিয়ে স্নান, তিল দান, তিল ভোজন, তিল মিশ্রিত জল পান, তিল দ্বারা হোম ও তিল ধারণ, এই ছয় প্রকার বিধিতে সমস্ত পাপ বিনষ্ট হয়। এই জন্যই এর নাম সতিলা বা শর্তিলা একাদশী। ভগবান এরপর একটি অলৌকিক কাহিনী বললেন। এক ব্রাহ্মণী কঠোর ব্রত করলেও কখনো অন্নদান করেননি। ভিক্ষুককে ভিক্ষার বদলে দিয়েছিলেন একটি মাটির ঢেলা। একাদশীর ফলেই তিনি স্বর্গে গেলেন, পেলেন সুন্দর গৃহ। কিন্তু সেই গৃহে ছিল না অন্নের চিহ্ন মাত্র। কারণ একটাই, অন্নদান না করা। পরে দেবপত্নীদের কাছ থেকে শর্তিলা একাদশীর পূর্ণফল প্রার্থনা করে তিনি ধন ধান্যে পূর্ণ হলেন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে নারদ, অতিরিক্ত বাসনা নয়, নিজ সামর্থ্য অনুযায়ী তিল, বস্ত্র ও অন্ন দান করাই শ্রেষ্ঠ ধর্ম। শর্তিলা একাদশীর প্রভাবে দারিদ্র্য, দুর্ভাগ্য ও রোগ সবই বিনষ্ট হয়।
এই একাদশীর পূর্ণ মাহাত্ম্য জানতে নিচে দেওয়া লিঙ্কে এখনই ক্লিক করুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।